আজকে আমাদের গল্প পাঠ। কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ গ্রামের নাম কাশীপুর গ্রাম ছোট জমিদার আরও ছোট। তবু দাপটে তার প্রজারা টু শব্দটি করতে পারে না এমনই প্রতাপ ছোট ছেলে জন্মতিথি পূজা পূজা সারিয়া তর্করত্ন দ্বীপহোর বেলায় বাড়ি ফিরিতেছিলেন বৈশাখ শেষ হইয়া আসে কিন্তু মেঘের ছায়াটুকু কোথাও নাই অনাবৃষ্টির আকাশ হইতে যেন আগুন ঝরিয়া পড়িতেছে সম্মুখে দিগন্ত জোড়া মাঠখানা জলিয়া পুড়িয়া ফুটি ফাটা হইয়া আছে আর সেই লক্ষ্য ফাটল দিয়া ধরিত্রীর বুকে রক্ত নিরন্তর ধুয়া হইয়া উড়িয়া যাইতেছে অগ্নিশিখার মতো তাহাদের সর্পিল উদ্ধগতির প্রতি চাহিয়া থাকিলে মাথা ঝিমঝিম করে যেন নেশা লাগে ইহারি সীমানায় পথের ধারে গফুর জোলার বাড়ি তাহার মাটির প্রাচীর পড়িয়া গিয়া প্রাঙ্গন আসিয়া পথে মিশিয়াছে এবং অন্তপুরে লজ্জা সম্ভ্রম পথিকের করুণায় আত্মসমর্পণ করিয়া নিশ্চিন্ত হইয়াছে পথের ধারে একটা পিটালি গাছের ছায়ায় দাঁড়াইয়া তর্করত্ন উচ্চকণ্ঠে ডাক দিলেন ওরে ও গফরা বলি ঘরে আছিস তাহার বছর দশেকের মেয়ে দুয়ারে দাঁড়াইয়া সাড়া দিল কেন বাবাকে বাবার যে জ্বর জ্বর ডেকে দে হারামজাদাকে পাশ্ড স্ম্লেচ্ছ হাগডাকে গোফুর মিয়া ঘর হইতে বাহির হইয়া জ্বরে কাঁপিতে কাঁপিতে কাছে আসিয়া দাঁড়াইল ভাঙা প্রাচীরের গা ঘেঁষিয়া একটা পুরাতন বাবলা গাছ তাহার ডালে বাঁধা একটা ষাঁড় তর্করত্ন দেখাইয়া কহিলেন ওটা হচ্ছে কি শুনি এ হিন্দুর গা ব্রাহ্মণ জমিদার সে খেয়াল আছে তার মুখখানা রাগে ও রৌদ্রের ঝাঁঝে রক্তবর্ণ সুতরাং সে মুখ দিয়া তপ্ত খরবাক্যই বাহির হইবে কিন্তু হেতুটা বুঝিতে না পারিয়া গফুর শুধু চাহিয়া রহিল তর্করত্ন বলিলেন সকালে যাবার সময় দেখে গেছি বাধা দুপুরে ফেরবার পথে দেখছি তেমনই ঠায় বাধা গোহত্যা হলে যে কর্তা তোকে জ্যান্ত কবর দেবে সে যেসে বামুন নয় কি করব বাবা ঠাকুর বড় লাছাড়ে পড়ে গেছি কদিন থেকে গায়ে জ্বর দড়ি ধরে যে দুখুটো খাইয়া আনবো তা মাথা ঘুরে পড়ে যায় তবে ছেড়ে দে না আপনি চড়াই করে আসুক কোথায় ছাড়বো বাবা ঠাকুর লোকের ধান এখনো সব ঝাড়া হয়নি খামারে পড়ে খড় এখনো গাদি দেওয়া হয়নি মাঠের আলগুলো সব জ্বলে গেল কোথাও এক মুঠো ঘাস নেই কার ধানে মুখ দেবে কার গাদা ফেরে খাবে কেমনে ছাড়ি বাবা ঠাকুর তর্করত্ন একটু নরম হইয়া কহিলেন না ছাড়িস তো ঠান্ডায় কোথাও বেঁধে দিয়ে দুআটি বিচুলি ফেলে দে না ততক্ষণ চিবক তোর মেয়ে ভাত রাঁধেনি ফ্যানে জলে দে না এক গামলা খাক গফুর জবাব দিল না নিরুপায়ের মতো তর্করত্নের মুখের পানে চাহিয়া তাহার নিজের মুখ দিয়া শুধু একটা দীর্ঘ নিঃশ্বাস বাহির হইয়া আসিল তর্করত্ন বলিলেন তাও নেই বুঝি কি করলি খর ভাগে এবার যা পেলি সমস্ত বেঁচে পেটায় নম গরুটার জন্য একাটি ফেলে রাখতে নেই বেটা কষায় এই নিষ্ঠুর অভিযোগে গফুরে যেন বাকরোধ হইয়া গেল ক্ষণেক পরে ধীরে ধীরে কহিল কাহনখানে খড় এবার ভাগে পেয়েছিলাম কিন্তু গেল সনের বকেয়া বলে কর্তামশাই সব ধরে রাখলেন কেঁদে কেটে হাতে পায়ে পড়ে বললাম বাবু মশাই হাকিম তুমি তোমার রাজত্বী ছেড়ে আর পালাবো কোথায় আমাকে পন দশেক বিচুলিও না হয় দাও চালে খড় নেই একখানি ঘর বাপ বেটিতে থাকি তাও না হয় তালপাতার গোজা গাজা দিয়ে এ বর্ষাটা কাটিয়ে দেব কিন্তু না খেতে পেয়ে আমার মহেশ মরে যাবে তর্করত্ন হাসিয়া কহিলেন ইস সাত করে আবার নাম রাখা হয়েছে মহেশ হেসে বা কিন্তু এ বিদ্রুপ গফুরের কানে গেল না সে বলিতে লাগিল কিন্তু হাকিমের দয়া হলো না মাস দুইয়ের খোরাকের মতো ধান দুটি আমাদের দিলেন কিন্তু বেবাক খড় সরকারে গাদা হয়ে গেল ও আমার কুটোটি পেল না বলিতে বলিতে কণ্ঠস্বর তাহার অশ্রু ভারে ভারী হইয়া উঠিল কিন্তু তর্করত্নে তাহাতে করুণার উদয় হইল না কহিলেন আচ্ছা মানুষ তো তুই খেয়ে রেখেছিস দিবি জমিদার কি তোকে ঘর থেকে খাওয়াবে নাকি তোরা তো আমরা বাস করিস ছোট লোক কি না তাই তার নিন্দে করে মরিস গফুর লজ্জিত হইয়া বলিল নিন্দে করব কেন বাবা ঠাকুর নিন্দে তার আর আমরা নে কিন্তু কোথা থেকে দি বলতো বিঘে চারেক জমি ভাগে করি কিন্তু উপরি উপরি দূষণ অজন্মা মাঠে ধান মাঠে শুকিয়ে গেল বাপ বেটিতে দুবেলা দুটো পেট ভরে খেতে পর্যন্ত পাইনে ঘরের পানে চেয়ে দেখো বৃষ্টি বাদলে মেয়েটাকে নিয়ে কোণে বসে রাত কাটায় পা ছড়িয়ে সবার ঠাঁই মেলে না মহেশকে একটি বার তাকিয়ে দেখো পাঁচরা গোনা যাচ্ছে দাওনা ঠাকুরমশাই কাহন দুই ধার গরুটাকে দুদিন পেট ভরে খেতে দি বলিতে বলিতেই সে ধপ করিয়া ব্রাহ্মণের পায়ের কাছে বসিয়া পড়িল তর্করত্ন তীরবধ দুপা পিছাইয়া গিয়া কহিলেন আমর ছুঁয়ে ফেলবি নাকি না বাবা ঠাকুর ছোব কেন ছোবো না কিন্তু দাও এবার আমাকে কাহন দুই খড় তোমার চার চারটে গাদা সেদিন দেখে এসেছি এ কটি দিলে তুমি টেরও পাবে না আমরা না খেয়ে মরি খেতি নেই কিন্তু ও আমার জীব কথা বলতে পারে না শুধু চেয়ে থাকে আর চোখ দিয়ে জল পড়ে তর্করত্ন কহিল ধার নিবি শুধবি কি করে শুনি গোপুর আশ্বান্বিত হইয়া ব্যঘ্রস্বরে বলিয়া উঠিল যেমন করে পারি শুদ্ধ বাবা ঠাকুর তোমাকে ফাঁকি দেব না তর্করত্ন মুখে এক প্রকার শব্দ করিয়া গোপুরের ব্যাকুল কণ্ঠের অনুকরণ করিয়া কহিলেন ফাঁকি দেবো না যেমন করে পারি শুধব রসিক নাগোর যা যা ঘরে যাই বেলা বয়ে গেল এই বলিয়া তিনি একটু মুচকাইয়া হাসিয়া পা বাড়াইয়া সহসা সভয়ে পিছাইয়া গিয়া সক্রোধে বলিয়া উঠিলেন আমর সিং নেড়ে আসে যে গুতবে নাকি গোফর উঠিয়া দাঁড়াইল ঠাকুরের হাতে ফলমূল ও ভিজা চালের পুটুলি ছিল সেটা দেখাইয়া কহিল গন্ধ পেয়েছে এক মুঠো খেতে যাই খেতে চাই তা বটে যেমন চাষা তার তেমনি বলদ খর জোটে না চালকলা খাওয়া যায় নেনে নে পথ থেকে সরিয়ে বাঁধ যে সিং কোনদিন দেখছি কাকে খুন করবে এই বলিয়া তর্করত্ন পাশ কাটাইয়া হনহন করিয়া চলিয়া গেলেন গফুর সেদিক হইতে দৃষ্টি ফিরাইয়া ক্ষণকাল স্তব্ধ হইয়া মহেশের মুখের দিকে চাহিয়া রহিল তাহা নিবিড় গভীর কালো চোখ দুটি বেদনা ও ক্ষুধায় ভরা কহিল তোকে দিলে না এক মুঠো ওদের অনেক আছে তবুও দেয় না দিকে তাহার গলা বুঝিয়া আসিল তারপর চোখ দিয়া টপ টপ করিয়া জল পড়িতে লাগিল কাছে আসিয়া নীরবে ধীরে ধীরে তাহার গলায় মাথায় পিঠে হাত বুলাইয়া দিতে দিতে চুপি চুপি বলিতে লাগিল মহেশ তুই আমার ছেলে তুই আমাদের আর্ট সহ প্রীতিপালন করে বুড়ো হয়েছিস তোকে আমি পেট পুড়ে খেতে দিতে পারি নে কিন্তু তুই তো জানিস তোকে আমি কত ভালোবাসি মহেশ প্রত্যুত্তরে শুধু গলা বাড়াইয়া আরামে চোখ বুঝিয়া রহিল গোফুর চোখে জল গরুটার পিঠের উপর রগড়াইয়া মুছিয়া ফেলিয়া তেমনই অস্ফুটে কহিতে লাগিল জমিদার তোর মুখের খাবার কেড়ে নিলে শ্মশানের ধারে গায়ের যে গোচরটুকু ছিল তাও পয়সার লোভে জমা বিলি করে দিলে এই দুবছরে তোকে কেমন করে বাঁচিয়ে রাখি বল ছেড়ে দিলে তুই পরের কাদা ফেরে খাবি মানুষের কলাগাছে মুখ দিবি তোকে নিয়ে আমি কি করি গায়ে আর তোর জোর নেই দেশের কেউ তোকে চায় না লোকে বলে তোকে গো বেঁচে ফেলতে কথাটা মনে মনে উচ্চারণ করিয়াই আবার তাহার দু চোখ টপ টপ করিয়া জল পড়িতে লাগিল হাত দিয়া মুচিয়া ফেলিয়া গফুর একবার এদিকে ওদিকে চাহিল তারপরে ভাঙা ঘরের পিছন হইতে কতকটা পুরোনো বিবর্ণ খড় আনিয়া মহেশের মুখের কাছে রাখিয়া দিয়া আস্তে আস্তে কহিল নে শিগগির করে একটু খেয়ে নে বাবা দেরি হলে আবার বাবা কেন মা ভাত খাবে এসো এই বলিয়া আমি না ঘর হইতে দুয়ারে আসিয়া দাঁড়াইল এক মুহূর্ত চাইয়া থাকিয়া কহিল মহেশকে আবার চাল ফেরে খড় দিয়েছ বাবা ঠিক এই ভয়ই সে গড়িতেছিল লজ্জিত হইয়া বলিল পুরোনো পচা খড় মা আপনি ঝরে যাচ্ছিল আমি যে ভিতর থেকে শুনতে পেলাম বাবা তুমি টেনে বার করছো না মা ঠিক টেনে নয় বটে কিন্তু দেওয়ালটা যে পড়ে যাবে বাবা গফুর চুপ করিয়া রহিল একটিমাত্র ঘর ছাড়া যে আর সবই গেছে এবং এমন ধারা করিলে আগামী বর্ষায় ইহাও টিকিবে না এ কথা তাহার নিজের চেয়ে আর কে বেশি জানে অথচ এ উপায়ই বা কদিন চলে মেয়ে কহিল হাত ধুয়ে ভাত খাবে এসো বাবা আমি বেড়ে দিয়েছি গফুর কহিল ফ্যানটুকু দে মা একেবারে খাইয়ে দিয়ে যায় ফ্যান যে আজ নেই বাবা হাঁড়িতেই মরে গেছে নেই গুফুর নীরব হইয়া রইল দুঃখের দিনে এটুকু যে নষ্ট করা যায় না এই দশ বছরের মেয়েটাও তাহা বুঝিয়াছে হাত ধুইয়া সে ঘরের মধ্যে গিয়া দাঁড়াইল একটা পিতলের থালায় পিতার সাকান্ন সাজাইয়া দিয়া কন্যা নিজের জন্য একখানি মাটির সানকিতে ভাত বাড়িয়া লইয়াছে চাহিয়া চাহিয়া গফুর আস্তে আস্তে কহিল আমি না আমার গায়ে যে আবার শীত করে মা জ্বর গায়ে খাওয়া কি ভালো আমিনা উদ্বিগ্ন মুখে কহিল কিন্তু তখন যে বললে বড় খিতে পেয়েছে তখন তখন হয়তো জ্বর ছিল না মা তাহলে তুলে রেখে দি? সাজের বেলা খেও গফুর মাথা নাড়িয়া বলিল কিন্তু ঠান্ডা ভাত খেলে যে অসুখ বাড়বে আমি না আমি না কহিল তবে গফুর কত কি যেন চিন্তা করিয়া হঠাৎ এই সমস্যার মীমাংসা করিয়া ফেলিল কহিল এক কাজ কর না মা মহেশকে না হয় ধরে দিয়াই তখন রাতের বেলা আমাকে এক মুঠো ফুটিয়ে দিতে পারবি না আমি না প্রত্যুত্তরে আমি না মুখ তুলিয়া ক্ষণকাল চুপ করিয়া পিতার মুখের প্রতি চাহিয়া রহিল তারপরে মাথা নিচু করিয়া ধীরে ধীরে ঘাড় নাড়িয়া কহিল পারবো বাবা গোপুরের মুখ রাঙা হইয়া উঠিল পিতা ও কন্যার মাঝখানে এই যে একটুখানি ছলনার অভিনয় হইয়া গেল তাহা এই দুটি প্রাণী ছাড়া আরও একজন বোধ করিয়া অন্তরিক্ষে থাকিয়া লক্ষ্য করিলেন পাঁচ সাত দিন পরে একদিন পীড়িত গফুর চিন্তিত মুখে দাওয়ায় বসিয়াছিল তাহার মহেশ কাল হইতে এখনো পর্যন্ত ঘরে ফিরে নাই নিজে সে শক্তিহীন তাই আমিনা সকাল হইতে সর্বত্র খুঁজিয়া বেড়াইতেছে পরন্ত বেলায় সে ফিরিয়া আসিয়া বলিল শুনেছ বাবা মানিক ঘোষেরা মহেশকে আমাদের থানায় দিয়েছে গফুর কহিল ধূর পাগলি হাঁ বাবা সত্যি তাদের চাকর বললে তোর বাপকে বল গে যা দরিয়াপুরের খোয়ারে খুঁজতে কি করেছিল সে তাদের বাগানে ঢুকে গাছপালা নষ্ট করেছে বাবা গফুর স্তব্ধ হইয়া বসিয়া রহিল মহেশের সম্বন্ধে সে মনে মনে বহু প্রকার দুর্ঘটনা কল্পনা করিয়াছিল কিন্তু এ আশঙ্কা ছিল না সে যেমন নিরীহ তেমনই গরিব সুতরাং প্রতিবেশী কেহ তাহাকে এত বড় শাস্তি দিতে পারে এ ভয় তাহার হয় নাই বিশেষত মানিক ঘোষ গো ব্রাহ্মণে ভক্তি তাহার এ অঞ্চলে বিখ্যাত মেয়ে কহিল বেলা যে পড়ে এলো বাবা মহেশকে আনতে যাবে না গফুর বলিল না কিন্তু তারা যে বললে তিন দিন হলেই পুলিশের লোক তাকে গুহাটায় বেঁচে ফেলবে গফুর কহিল ফেলুক গে গুহাটা বস্তুটা যে ঠিক কি আমি না তাহা জানতো না কিন্তু মহেশের সম্পর্কে ইহার উল্লেখ মাত্রেই তাহার পিতা যে কিরূপ বিচলিত হইয়া উঠিত ইহা সে বহুবার লক্ষ্য করিয়াছে কিন্তু আজ সে আর কোনো কথা না কহিয়া আস্তে আস্তে চলিয়া গেল রাতের অন্ধকারে লুকাইয়া গফুর বংশীর দোকানে আসিয়া কহিল খুড়ো একটা টাকা দিতে হবে এই বলিয়া সে তাহার পিতলের থালাটি বসিবার মাচার নিচে রাখিয়া দিল এই বস্তুটির ওজন ইত্যাদি বংশী সুপরিচিত বছর দুয়ের মধ্যে সে বার পাঁচেক ইহাকে বন্ধক রাখিয়া একটি করিয়া টাকা দিয়াছে অতএব আজও আপত্তি করিল না পরদিন যথাস্থানে আবার মহেশকে দেখা গেল সেই বাবলাতলা সেই দড়ি সেই খুঁটা সেই তৃণহীন শূন্য আধার সেই ক্ষুদাতুর কালো চোখের সজল উৎসুক দৃষ্টি একজন বুড়া গোছের মুসলমান তাহাকে অত্যন্ত তীব্র চক্ষু দিয়া পর্যবেক্ষণ করিতেছিল অদূরে একধারে দুই হাঁটু জড়ো করিয়া গোফুর মিয়া চুপ করিয়া বসিয়াছিল পরীক্ষা শেষ করিয়া বুড়া চাদরের খুঁট হইতে একখানি দশ টাকা নোট বাহির করিয়া তাহার ভাঁজ খুলিয়া বারবার মসৃণ করিয়া লইয়া তাহার কাছে গিয়া কহিল আর ভাঙব না এই পুরোটাই দিলাম নাও গোপুর হাত বাড়াইয়া গ্রহণ করিয়া তেমনি নিঃশব্দেই বসিয়া রহিল যে দুজন লোক সঙ্গে আসিয়াছিল তাহারা গরুর দড়ি খুলিবার উদ্যোগ করিতেই কিন্তু সে অকস্মাত সোজা উঠিয়া দাঁড়াইয়া উদ্ধত কণ্ঠে বলিয়া উঠিল দড়িতে হাত দিও না বলছি খবরদার বলছি ভালো হবে না তাহারা চমকিয়া গেল বুড়া আশ্চর্য হইয়া কহিল কেন গুফুর তেমনই রাগিয়া জবাব দিল কেন আবার কি আমার জিনিস আমি বেচবো না আমার খুশি এই বলিয়া সে নোটখানা ছুড়িয়া ফেলিয়া দিল তাহারা কহিল কাল পথে আসতে বাইনা নিয়ে এলে যে এই নাও না তোমাদের বাইনা ফিরিয়ে এই বলিয়া সে ট্যাঁক হইতে দুটা টাকা বাহির করিয়া ঝনাত করিয়া ফেলিয়া দিল একটা কলহ বাধিবার উপক্রম হয় দেখিয়া বুড়া হাসিয়া ধীরভাবে কহিল চাপ দিয়ে আরও দু টাকা বেশি নেবে এই তো দাও হে পানি খেতে ওর মেয়ের হাতে দুটো টাকা দাও কেমন এই না না কিন্তু এর বেশি কেউ একটা আধলা দেবে না তা জানো গুফুর সজরে মাথা নাড়িয়া কহিল না বুড়ো বিরক্ত হইল কহিল না তো কি চামড়াটাই যে দামে বিকবে নইলে মাল আর আছে কি তোবা তোবা গফুরের মুখ দিয়া হঠাৎ একটা বিশ্রী কটুকথা বাহির হইয়া গেল এবং পরক্ষণেই সে ছুটিয়া গিয়া নিজের ঘরে ঢুকিয়া চিৎকার করিয়া শাসাইতে লাগিল যে তাহারা যদি অবিলম্বে গ্রাম ছাড়িয়া না যায় তো জমিদারের লোক ডাকিয়া জুতা পেটা করিয়া ছাড়িবে হাঙ্গামা দেখিয়া লোকগুলো চলিয়া গেল কিন্তু কিছুক্ষণেই জমিদারের সদর হইতে তাহার ডাক পড়িল গফুর বুঝিল এ কথা কর্তার কানে গিয়াছে সদরে ভদ্র অভদ্র অনেকগুলি ব্যক্তি বসিয়াছিল শিবুবাবু চোখ রাঙা করিয়া কহিলেন গফরা তোকে যে আমি কি সাজা দেব ভেবে পাইনে কোথায় বাস করে আছিস জানিস গফুর জোর করিয়া কহিল জানি আমরা খেতে পাইনে। নইলে আজ আপনি যা জরিমানা করতেন আমি না করতাম না সকলে বিস্মিত হইল এই লোকটাকে জেদি এবং বদমেজাজি বলিয়াই তাহারা জানিত সে কাঁদো কাঁদো হইয়া কহিল এমন কাজ আর কখনও করবো না কর্তা এই বলিয়া সে নিজের দুই হাত দিয়া নিজের দুই কান মলিল এবং প্রাঙ্গনের দিক হইতে আর এক দিক পর্যন্ত নাক্ষত দিয়া উঠিয়া দাঁড়াইল শিবুবাবু সদয় কণ্ঠে কহিলেন আচ্ছা যা যা হয়েছে আর কখনো এসব মতিবুদ্ধি করিসনি বিবরণ শুনিয়া সকলেই কণ্ঠকিত হইয়া উঠিলেন এবং এ মহাপাতক যে শুধু কর্তার পূর্ণ প্রভাবে ও শাসন ভয়েই নিবারিত হইয়াছে সে বিষয়ে কাহারও সংশয় মাত্র রহিল না তর্করত্ন উপস্থিত ছিলেন তিনি গো শব্দের শাস্ত্রীয় ব্যাখ্যা করিলেন এবং যেজন্য জন্য এই ধর্মজ্ঞানহীন স্ম্লেচ্ছ জাতিকে গ্রামের ত্রিসীমানায় বসবাস করিতে দেওয়া নিষিদ্ধ তাহা প্রকাশ করিয়া সকলের জ্ঞাননেত্র বিকশিত করিয়া দিলেন গুপুর একটা কথার জবাব দিল না যথার্থ প্রাপ্য মনে করিয়া অপমান ও সকল তিরস্কার সবিনয়ে মাথা পাতিয়া লইয়া প্রসন্ন চিত্তে ঘরে ফিরিয়া আসিল প্রতিবেশীদের গৃহ হইতে ফ্যান চাহিয়া আনিয়া মহেশকে খাওয়াইল এবং তাহার গায়ে মাথায় ও শিঙে বারংবার হাত বুলিয়া অস্ফুটে কত কথাই বলিতে লাগিল জ্যৈষ্ঠ শেষ হইয়া আসিল রুদ্রের যে মূর্তি একদিন শেষ বৈশাখে আত্মপ্রকাশ করিয়াছিল সে যে কত ভীষণ কত বড় কঠোর হইয়া উঠিতে পারে তা আজিকার আকাশের প্রতি না চাহিলে উপলব্ধি করাই যায় না কোথাও যেন করুণার আভাস পর্যন্ত নাই কখনও এ রূপের লেশমাত্র পরিবর্তন হইতে পারে আবার কোন দিন এ আকাশ মেঘভারে স্নিগ্ধ সজল হইয়া দেখা দিতে পারে আজ এ কথা ভাবিতেও যেন ভয় হয় মনে হয় সমস্ত প্রজ্বলিত নভস্থল ব্যাপিয়া যে অগ্নি অহরহ ঝরিতেছে ইহার অন্ত নাই সমাপ্তি নাই সমস্ত নিঃশেষে দগ্ধ হইয়া না গেলে এ আর থামিবে না এমনই দিনে দ্বীপপোহর বেলায় গুপুর ঘরে ফিরিয়া আসিল পরের দ্বারে জন্মজুর খাটা তাহার অভ্যেস নয় এবং মাত্র দিন চার পাঁচ তাহার জ্বর থামিয়াছে কিন্তু দেহ যেমন দুর্বল তেমনই শ্রান্ত তবুও আজ সে কাজের সন্ধানে বাহির হইয়াছিল কিন্তু এই প্রচণ্ড রৌদ্র কেবল তার মাথার উপর দিয়া গিয়াছে আর কোনো ফল হয় নাই ক্ষুদায় পিপাসায় ও ক্লান্তিতে সে প্রায় অন্ধকার দেখিতেছিল প্রাঙ্গণে দাঁড়াইয়া ডাক দিল আমি না ভাত হয়েছে রে মেয়ে ঘর হইতে আস্তে আস্তে বাহির হইয়া নিরুত্তরে খুঁটি ধরিয়া দাঁড়াইল জবাব না পাইয়া গফুর চেঁচাইয়া কহিল হয়েছে ভাত কি বললি হয়নি কেন শুনি চাল নেই বাবা চাল নেই সকালে আমাকে বলিস কেন তোমাকে রাত্রে যে বলেছিলুম গুফুর মুখ ভাঙাইয়া তাহার কণ্ঠস্বর অনুকরণ করিয়া কহিল রাত্রে যে বলেছিলুম রাত্রে বললে কারোর মনে থাকে নিজের কর্কশ কণ্ঠে ক্রোধ তাহা দ্বিগুণ বাড়িয়া গেল মুখ অধিকতর বিকৃত করিয়া বলিয়া উঠিল চাল থাকবে কি করে রোগা রোগাবাপ খাক আর না খাক বুড়ো মেয়ে চার পাঁচবার করে ভাত গিলবি এবার থেকে চাল আমি কুলুপ বন্ধ করে বাইরে যাব। দে এক ঘটি জল দে তেষ্টায় বুক ফেটে গেল বল তাও নেই আমি না তেমনই আধো মুখে দাঁড়াইয়া রহিল কয়েক মুহূর্ত অপেক্ষা করিয়া গফুর যখন বুঝিল গৃহে তৃষ্ণার জল পর্যন্ত নাই তখন সে আর আত্মসংবরণ করিতে পারিল না দ্রুত পদে কাছে গিয়া ঠাস করিয়া সশব্দে তাহার গালে এক চর কষাইয়া দিয়া কহিল মুখ পোড়া হারাম জাদা মেয়ে সারাদিন তুই করিস কি এত লোক মরে তুই মরিস নে মেয়ে কথাটি কহিল না মাটি শূন্য কলসিটি তুলিয়া লইয়া সেই রৌদ্রের মাঝেই চোখ মুচিতে মুচিতে নিঃশব্দে বাহির হইয়া গেল সে চোখের আড়াল হইতেই কিন্তু গফুরের বুকে শেল বিধিল মা এই মেয়েটিকে সে যে কি করিয়া মানুষ করিয়াছে সে কেবল সেই জানে তাহার মনে পড়িল এই তাহার স্নেহশিলা কর্ম শান্ত মেয়েটির কোনো দোষ নাই ক্ষেতের সামান্য ধান কয়টি ফুরানো পর্যন্ত তাহাদের পেট ভরিয়া দুবেলা অন্ন জুটে না কোন দিন একবেলা কোনো দিন বা তাহাও নয় দিনের পাঁচ ছয়বার ভাত খাওয়া যেমন অসম্ভব তেমনি মিথ্যা এবং পিপাসার জল না থাকার হেতুও তাহা অবিদিত নয় গ্রামে যে দুই তিনটা পুষ্করিণী আছে তাহা একেবারে শুষ্ক শিবচরণবাবুর খিড়কির পুকুরে যা একটু জল আছে তাহা সাধারণে পায় অন্যান্য জলাশয়ের মাঝখানে দু একটা গর্ত খুরিয়া যাহা কিছু জল সঞ্চিত হয় তাহাতে যেমন কারাকারি তেমনই ভিড় বিশেষত মুসলমান বলিয়া এই ছোট মেয়েটা তো কাছেই ঘেঁসিতে পারে না ঘন্টার পর ঘন্টা দূরে দাঁড়াইয়া বহু অনুনয় বিনয়ে কেহ দয়া করিয়া যদি তাহার পাত্রে ঢালিয়া দেয় সেটুকুই সে ঘরে আনে এ সমস্তই সে জানে হয়তো আজ জল ছিল না কিংবা কারাকাড়ির মাঝখানে কেহ মেয়েকে তাহার কৃপা করিবার অবসর পাই নাই এমনই কিছু একটা হইয়া থাকিবে নিশ্চয়ই বুঝিয়া তাহার নিজের চোখে জল ভরিয়া আসিল এমনই সময়ে জমিদারের পেয়াদা জমদুতে ন্যায় আসিয়া প্রাঙ্গণে দাঁড়াইল চিৎকার করিয়া ডাকিল গফরা ঘরে আছি গফুর তিক্ত কণ্ঠে সাড়া দিয়া কহিল আছি কেন বাবু মশাই ডাকছে নাই গফুর কহিল আমার খাওয়া দাওয়া হয়নি পরে যাব এত বড় স্পর্ধা পিয়াদার সহ্য হইল না সে কুৎসিত একটা সম্বোধন করিয়া কহিল বাবুর হুকুম জুতো মারতে মারতে টেনে নিয়ে যেতে গফুর দ্বিতীয়বার আত্মবিস্মৃত হইল সেও একটা দুর্ভাক্য উচ্চারণ করিয়া কহিল মহারণী রাজত্বে কেউ কারোর গোলাম নয় খাজনা দিয়ে বাস করি আমি যাব না কিন্তু সংসারে অতি ক্ষুদ্রের অত বড় দুহাই দেওয়া শুধু বিফল নয় বিপদের কারণ রক্ষা এই যে অত ক্ষীণ কণ্ঠ অত বড় কানে গিয়া পৌঁছায় না না হইলে তাহার মুখের অন্ন ও চোখের নিদ্রা দুই ঘুচিয়া যাইত তাহার পরে কি ঘটিল বিস্তারিত করিয়া বলবার প্রয়োজন নাই কিন্তু ঘণ্টাখানেক পরে যখন সে জমিদারের সদর হইতে ফিরিয়া ঘরে গিয়া নিঃশব্দে শুইয়া পড়িল তখন তাহার চোখ মুখ ফুলিয়া উঠিয়াছে তাহার অত বড় শাস্তির হেতু প্রধানত মহেশ গুফুর বাড়ি হইতে বাহির হইবার পরে সেও দড়ি ছিড়িয়া বাহির হইয়া পড়ে এবং জমিদারের প্রাঙ্গনে ঢুকিয়া ফুল গাছ খাইয়াছে ধান শুকাইতেছিল তাহা ফেলিয়া ছড়াইয়া নষ্ট করিয়াছে পরিশেষে ধরিবার উপক্রম করাই বাবুর ছোট মেয়েকে ফেলিয়া দিয়া পলায়ন করিয়াছে এরূপ ঘটনা এই প্রথম নয় ইতিপূর্বেও ঘটিয়াছে শুধু গরিব বলিয়াই তাহাকে মাপ করা হইয়াছিল পূর্বের মতো এবারেও সে আসিয়া হাতে পায়ে পড়িলে হয়তো তাকে ক্ষমা করা হইত কিন্তু সে যে কর দিয়া বাস করে বলিয়া কাহারও গোলাম নয় বলিয়া প্রকাশ করিয়াছে প্রজার মুখের এত বড় স্পর্ধা জমিদার হইয়া শিবচরণবাবু কোনো মতেই সহ্য করিতে পারেন নাই সেখানে সে প্রহার ও লাঞ্ছনার প্রতিবাদ মাত্র করে নাই সমস্ত মুখ বুঝিয়া সহিয়াছে ঘরে আসিয়াও সে তেমনই নিঃশব্দে পড়িয়া রহিল ক্ষুধা তৃষ্ণার কথা তাহার মনে ছিল না কিন্তু বুকের ভিতরটা যেন বাহিরের মধ্যাহ্ন আকাশের মতোই জ্বলিতে লাগিল তেমন কতক্ষণ কাটিল তাহার হুঁস ছিল না কিন্তু প্রাঙ্গণ হইতে সহসা তাহার মেয়ের আত্মকণ্ঠ কানে যাইতেই সে সবেগে উঠিয়া দাঁড়াইল এবং ছুটিয়া বাহিরে আসিতে দেখিল আমি না মাটিতে পড়িয়া এবং বিক্ষিপ্ত ভাঙা ঘট হইতে জল ঝরিয়া পড়িতেছে আর মহেশ মাটিতে মুখ দিয়া সেই জল মরুভূমির মতো যেন শুষিয়া খাইতেছে চোখের পলক পড়িল না গফুর জ্ঞান শূন্য হইয়া গেল মেরামত করিবার জন্য কাল সে তাহার নাঙলের মাথাটা খুলিয়া রাখিয়াছিল তাহাই দু হাতে গ্রহণ করিয়া সে মহেশের অবনত মাথার উপরে সজোরে আঘাত করিল একটি বার মাত্র মহেশ মুখ তুলিবার চেষ্টা করিল তাহার পরেই তাহার অনাহার ক্লিষ্ট শীর্ণ দেহ ভূমি তলে লুটাইয়া পড়িল চোখের কোণ বাহিয়া কয়েক বিন্দু অশ্রু ও কান বাহিয়া ফোটা কয়েক রক্ত গোড়াইয়া পড়িল বার দুই সমস্ত শরীরটা তাহার থরথর করিয়া কাঁপিয়া উঠিল তারপরে সম্মুখ ও পশ্চাতের পা দুটা তাহার যতদূর যায় প্রসারিত করিয়া দিয়া মহেশ শেষ নিঃশ্বাস ত্যাগ করিল আমিনা কাঁদিয়া উঠিয়া বলিল কি করলে বাবা আমাদের মহেশ যে মরে গেল গফুর নড়িল না জবাব দিল না শুধু নির্মিশেষ চক্ষে আর এক জোড়া নিমেষীন গভীর কালো চক্ষের পানে চাহিয়া পাথরের মতো নিশ্চল হইয়া রহিল ঘণ্টা দুইয়ের মধ্যে সংবাদ পাইয়া গ্রামান্তরে মুচির দল আসিয়া জুটিল তাহারা বাঁশে বাঁধিয়া মহেশকে ভাগাড়ে লইয়া চলিল তাহাদের হাতে ধারালো চকচকে ছুরি দেখিয়া গফুর শিহরিয়া চক্ষু মুদিল কিন্তু একটা কথাও কহিল না পাড়ার লোক কহিল তর্করত্নের কাছে ব্যবস্থা নিতে জমিদারে লোক পাঠিয়েছেন প্রাচিত্রের খরচ জোগাতে এবার তোকে না ভিটে বিচতে হয় গফুর এ সকল কথারও উত্তর দিল না দুই হাঁটুর ওপর মুখ রাখিয়া ঠাই বসিয়া রহিল অনেক রাত্রে গফুর মেয়েকে তুলিয়া কহিল আমি না চল আমরা যাই সে দাওয়াই ঘুমাইয়া পড়িয়াছিল চোখ মুচিয়া উঠিয়া বসিয়া কহিল কোথায় বাবা গফুর কহিল ফুল চটকলে কাজ করতে মেয়ে আশ্চর্য হইয়া চাইয়া রহিল ইতিপূর্বে অনেক দুঃখেও পিতা তাহার কলে কাজ করিতে রাজি হয় নাই সেখানে ধর্ম থাকে না মেয়েদের ইজ্জত আব্রু থাকে না এ কথা সে বহুবার শুনিয়াছে গফুর কহিল দেরি করিস না মা চল অনেক পথ হাঁটতে হবে আমি না জল খাইবার ঘটি ও পিতার ভাত খাইবার পিতলে থালাটি সঙ্গে লইতেছিল গুফুর নিষেধ করিল ওসব থাক মা ওতে আমার মহেশের প্রাচিত্তির হবে অন্ধকার গভীর নিষিথে সে মেয়ের হাত ধরিয়া বাহির হইল এ গ্রামে আত্মীয় কেহ তাহার ছিল না কাহাকেও বলিবার কিছু নাই আঙিনা পার হইয়া পথের ধারে সেই বাবলা তলায় আসিয়া সে থমকিয়া দাঁড়াইয়া সহসা হু হু করিয়া কাঁদিয়া উঠিল নক্ষত্র খচিত কালো আকাশে মুখ তুলিয়া বলিল আল্লাহ আমাকে যত খুশি সাজা দিও কিন্তু মহেশ আমার তেষ্টটা নিয়ে মরেছে তার চরে খাবার এতটুকু জমি কেউ রাখেনি যে তোমার দেওয়া মাঠের ঘাস তোমার দেওয়া তেষ্টার জল তাকে খেতে দেয়নি তাদের কসুর তুমি যেন কক্ষনো মাপ করো না নমস্কার